যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গণমাধ্যমের মুখোমুখি দাঁড়িয়ে গেছেন। এবার বলা যায় এক ধরনের বড় আইনি লড়াইয়ে নেমে গেছেন তিনি। কারণ এবার তার লক্ষ্য বিশ্বের সবচেয়ে প্রভাবশালী গণমাধ্যমগুলোর একটি, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন অর্থাৎ বিবিসি। ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ, ২০২১ সালের ৬ জানুয়ারির ক্যাপিটল হামলা নিয়ে তার একটি বক্তব্য ইচ্ছাকৃতভাবে সম্পাদনা করে এমনভাবে দেখানো হয়েছে যেন তিনি নিজেই সমর্থকদের ক্যাপিটল ভবনে হামলার নির্দেশ দিয়েছেন। এই অভিযোগে ট্রাম্প বিবিসির বিরুদ্ধে কমপক্ষে $১০ বিলিয়ন মানহানির মামলা করেছেন। কিন্তু প্রশ্ন হল, এই মামলায় ট্রাম্পের অবস্থান কতটা শক্ত, নাকি এটি আরেকটি রাজনৈতিক ও চাপ তৈরির কৌশল? চলুন ধাপে ধাপে বিষয়টি বুঝে নেওয়ার চেষ্টা করি। প্রথমে জেনে নেই আসলে ডোনাল্ড ট্রাম্প কেন বিবিসির বিরুদ্ধে মামলা করলেন। মূলত বিবিসির জনপ্রিয় ডকুমেন্টারি অনুষ্ঠান প্যানোরামাতে ট্রাম্পের ৬ জানুয়ারির একটি ভাষণের দুটি আলাদা অংশ জোড়া দিয়ে প্রচার করা হয়। ট্রাম্পের দাবি, এই এডিটিংয়ের ফলে এমন একটি বার্তা গেছে যেন তিনি সমর্থকদের সহিংসভাবে ক্যাপিটলে ঢুকতে উস্কানি দিয়েছেন। বিবিসি স্বীকার করেছে এডিটিং বিভ্রান্তকর ছিল এবং এজন্য তারা ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছে। তবে একই সঙ্গে তারা বলেছে এই ভুলের জন্য আইনি মামলা করার কোনো ভিত্তি নেই। এই ঘটনার জেরে বিবিসি ডিরেক্টর জেনারেল ও নিউজ প্রধান পদত্যাগও করেন, যা মামলাটিকে আরও আলোচনায় নিয়ে আসে। কিন্তু এই প্রসঙ্গে যে প্রশ্নটি এখন সামনে আসছে তা হল, এই মামলা কেন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায়? হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প এই মামলা করেছেন ফ্লোরিডার ফেডারেল কোর্টে, আইনগতভাবে যে এলাকায় তার বাসস্থান। এক্ষেত্রে ট্রাম্পের যুক্তি হল, বিবিসি ফ্লোরিডায় অফিস আছে, ফ্লোরিডা ভিত্তিক কন্টেন্ট রয়েছে এবং বিটবক্স স্ট্রিমিং প্ল্যাটফর্ম ও ভিপিএনের মাধ্যমে এই ডকুমেন্টারি সেখানে দেখানো হয়েছে। তবে এখানেই এই মামলা নিয়ে সবচাইতে বড় যে প্রশ্ন সামনে আসছে তা হল, আদালত কি বলবে? এই মামলার বিচার ফ্লোরিডায় হওয়া উচিত। যদি আদালত মনে করে এমন কিছুর এখতিয়ার নেই, তবে মামলাটি শুরুতেই খারিজ হয়ে যেতে পারে। কিন্তু যদি মামলা টিকে যায়, তবে জয়ী হওয়ার জন্য ট্রাম্পকে কি প্রমাণ করতে হবে? এই প্রশ্নের উত্তরটাই মামলার সবচেয়ে কঠিন অংশ। যুক্তরাষ্ট্রে কোনো পাবলিক ফিগার, বিশেষ করে প্রেসিডেন্ট, মানহানি মামলা জিততে চাইলে শুধু ভুল তথ্য প্রমাণ করলেই হয় না, এর পাশাপাশি তাকে প্রমাণ করতে হবে বিবিসি জানত তথ্যটি ভুল অথবা সত্য জানার পরও বেপরোয়াভাবে তা উপেক্ষা করেছে। আইনজীবীরা বলছেন, মামলার ডিসকভারি পর্যায়ে বিবিসির অভ্যন্তরীণ ইমেইল, নোট বা সতর্কবার্তা সামনে এলে ট্রাম্পের মামলা শক্ত হতে পারে।
ট্রাম্পের মামলায় একটি ফাঁস হওয়া বিবিসির মেমোর উল্লেখ করা হয়েছে, যেখানে নাকি বামপন্থী পক্ষপাতের অভিযোগ তোলা হয়েছিল। এখন প্রশ্ন হল, যুক্তরাষ্ট্রের সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির করা মামলায় বিবিসি কিভাবে আত্মপক্ষ সমর্থন করবে? এক্ষেত্রে বিবিসির সবচেয়ে বড় অস্ত্র যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রথম সংশোধনী, যা সংবাদ মাধ্যমকে অত্যন্ত শক্ত সুরক্ষা দেয়। এছাড়া তারা বলতে পারে ডকুমেন্টারির মূল বক্তব্য সার্বিকভাবে সত্য, কারণ কংগ্রেসের তদন্ত কমিটি ট্রাম্পকে ৬ জানুয়ারি কেন্দ্রীয় কারণ হিসেবে চিহ্নিত করেছিল। আরেকটি সম্ভাবনা অবশ্যই এই মামলায় উড়িয়ে দেওয়া যায় না, আর তা হল বিবিসি অ্যান্টি এসএলএফ আইন ব্যবহার করে মামলা দ্রুত খারিজের আবেদন করতে পারে, যদি আদালত মনে করে এটি প্রতিশোধমূলক মামলা। এখন প্রশ্ন হলো, সত্যি কি মানহানির জন্য ট্রাম্প $১০ বিলিয়ন পেতে পারেন? আইন বিশেষজ্ঞদের মতে এই অঙ্ক মূলত চাপ তৈরির কৌশল। চূড়ান্ত ক্ষতিপূরণ ঠিক করবে আদালত বা জুরি। এর আগে ট্রাম্প সিবিএসের বিরুদ্ধে $২০ বিলিয়ন মামলা করেছিলেন, যা শেষ পর্যন্ত ১৬ মিলিয়নে নিষ্পত্তি হয়। অর্থাৎ বড় অঙ্ক মানেই বড় জয় তা নয়। তবে একটা বিষয় তো নিশ্চিত, আর তা হলো এই মামলা শুধু ট্রাম্প বনাম বিবিসি নয়, এটি আসলে গণমাধ্যমের স্বাধীনতা বনাম রাজনৈতিক ক্ষমতার সীমা নিয়ে একটি বড় পরীক্ষা। এখন আদালত কি সিদ্ধান্ত দেয় সেটাই দেখার বিষয়।